খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, কবরের ওপরের মাটিগুলি এখনও আলগা, ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে কয়েকটি ফুলের মালাও। সেই কবর জড়িয়েই how how করে কাঁদছেন মধ্যবয়সী এক ব্যক্তি। বলছেন তিনি আর ফিরবেন না, এখানেই থেকে যেতে চান। তার কারণ এখানেই যে শায়িত আছে তার একমাত্র ছেলে। সন্তানের জন্যই কিনেছিলেন এই জমি। সেই জমিতে স্বপ্নের বাড়ি আর গড়া হলো না, নিজের হাতে কবর দিতে হলো তার নিজের ছেলেকে। আরসিবির অন্ধভক্ত, প্রথমবার ট্রফি জেতা, ঘরের মাঠে সেলিব্রেশন, আইপিএল ট্রফি নিয়ে বিরাট বাহিনী বেঙ্গালুরুতে পৌঁছতেই আনন্দে আর নিজেকে ধরে রাখতে পারেনি। সব কিছু ছেড়ে ছুটে গিয়েছিল চিন্নাস্বামী স্টেডিয়ামে শুধুমাত্র নিজের পছন্দের খেলোয়াড়দের এক ঝলক দেখার জন্য। না, সে দেখা হয়নি। তার বদলে মা বাবার সঙ্গেই আর কখনো তার দেখা হবে না। বাড়িতে পৌঁছলো ভৌমিক লক্ষণের নিথর দেহটা। বেঙ্গালুরুর পদভ্রষ্ট দুর্ঘটনায় প্রাণ গিয়েছে 21 বছরের এই যুবকের। ছেলের জন্যেই হাসান জেলায় নিজের গ্রামে জমি কিনেছিলেন বিটি লক্ষণ। সেই জমিতেই যে ছেলেকে কবর দিতে হবে তা কখনো ভাবেননি তিনি। ছেলের কবর আঁকড়ে কাঁদতে কাঁদতে বলেন, আমার ছেলের সঙ্গে যা হয়েছে তা যেন আর কারোর সঙ্গে না হয়। আমি এই জমিটা ওর জন্য কিনেছিলাম, আজ এখানে ওর স্মৃতিসৌধ তৈরি হচ্ছে। আশেপাশের লোকজনেরা তাকে মাটি থেকে তোলার চেষ্টা করলেও ছেলের কবর আঁকড়ে বছর 50-এ ওই ব্যক্তিকে বলতে শোনা যায়, আমি আর কোথাও যেতে চাই না, আমিও এখানেই থেকে যেতে চাই। কোনো বাবাকে যেন এই দিন দেখতে না হয় যা আজ আমি দেখছি। জানা গিয়েছে ভৌমিক ইঞ্জিনিয়ারিংয়ে চতুর্থ বর্ষের পড়ুয়া ছিল। বাকিদের মতো চিন্নাস্বামী স্টেডিয়ামে সে গিয়েছিল জয়ী আরসিবি টিমকে দেখতে। বাড়ি ফিরল নিথর দেহ হয়ে। তার বাবা চাননি ছেলের এমন মৃত্যুর পর তার দেহ কাটাছেড়া করা হোক। তিনি অনুরোধ করে বলেছিলেন, আমার একটাই ছেলে ছিল, তাকেও হারিয়ে ফেললাম, প্লিজ ওর দেহ নিয়ে আর কিছু করবেন না, ওর দেহটা আমাকে ফেরত দিন, ময়নাতদন্ত করবেন না, ওর দেহ টুকরো টুকরো করবেন না। মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী হয়তো আমাদের সঙ্গে দেখা করতে আসবেন, কিন্তু ওরা তো আমার ছেলেকে আর ফিরিয়ে দিতে পারবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।